আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
গাইস, মামার বিয়ের পার্ট নাম্বার টু ব্লগটি শুরু হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওর মজা নেওয়ার জন্য ভিডিওটি দেখতে থাকো। খুব ধামাকা একটি ব্লগ, এই ব্লগে খুব তামাম এনজয় পাবে তোমরা, দেখতে থাকো। গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম আর মুখ টুক দিয়ে একদম ফ্রেশ হয়ে চা টা খেয়ে এখন তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম আবার। এই যে দেখো, একদম ছাদের উপরে, ব্যালকনির উপরে একদম দাঁড়িয়ে আছি। আর এখান থেকে তোমরা একদম বিজনির একদম মার্কেটটা দেখতে পারবে। বিজনির মেন মার্কেটের সামনেই আমরা যেখানে আছি, মানে যেই হোটেলটা আর কি বলে, তো সেখানে আছি আমরা। এই যে দেখো আমাদের থাকার হোটেলটা কি সুন্দর। আর এখন বাজে সকাল সাড়ে আটটা, রৌদ্র রৌদ্র উঠে গেছে, খুব সুন্দর একটা ফিলিংস তামাম। গাইস, এটাই ছিল কালকে রাত্রের বিয়ের মানে মণ্ডপটা এখন পুরোপুরি ফাঁকা। কালকে রাত্রে তোমাদেরকে সবকিছু ঘুরিয়ে ঘুরে দেখাতে পারিনি, কারণ প্রচুর লোকজন ছিল, ঠিক আছে, তো সবকিছু তোমাদেরকে দেখাতে পারিনি। এটাই ছিল বিয়ের মণ্ডপ। কালকে তো মানে প্রচুর লোকজন ছিল এখানে, কথা বলার মতো পরিস্থিতি ছিল না। তো তামাম হয়েছে একদম মণ্ডপটা। আর এখানে একদম কনে বধূ বসার জায়গাটা এটাই ছিল। আর এখানে দেখো গণেশ ঠাকুরের একটা মূর্তি লাগানো হয়েছে ফটো টটো ওঠার জন্য, সকলে যাতে ফটো উঠতে পারে এখানে। আর আজকে যেহেতু বাসি বিয়ের দিন, মানে বিয়ের পার্ট নাম্বার টু, তো আজকে সকাল সকাল বিয়ের দিন যে সমস্ত খেলা থাকে সেই সমস্ত খেলা দিয়েই বিয়ের পার্ট নাম্বার টু ব্লগটি শুরু করছি। তো তোমরা দেখো এখানে একটি জলের মধ্যে কিছু দিয়ে খেলা শুরু হয়ে গেছে, তো দেখা যাক, চলো।
আর বিয়ে মানেই প্রচুর নিয়ম, তোমরা জানোই বন্ধুরা, যারা যারা নতুন নতুন বিয়ে করেছো। আজকে হচ্ছে বাসি বিয়ের দিন, তো এখন মামা মামিকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর যে সমস্ত নিয়ম আছে, খেলা সব কিছুই খেলা হচ্ছে। তো বিয়ের ব্লগে তোমরা সব কিছুই দেখতে পাবে, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, প্রচুর এনজয় পাবে তোমরা এই ভিডিওতে। আর আমি আমার মামার বিয়ের ব্লগ ফার্স্ট টাইম করছি আমার ইউটিউব চ্যানেলে, তো তোমরা খুব ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এই খেলাটির নাম হচ্ছে একে অপর দিকে বসে থাকবে, তো একজন আরেকজনকে মানে টান দিয়ে সিধা করে বসাবে। তো একবার মামি মামাকে বসিয়েছে টান দিয়ে, আর এখন মামা মামিকে টান দিয়ে বসালো। তো খুব সুন্দর একটি খেলা আর কি। আর এখন দেখো মামা মামিকে পাখা দিয়ে হাওয়া করিয়ে দিচ্ছে, তারপর মিষ্টি খাওয়িয়ে দিচ্ছে। আর সবাই দেখো চারিদিকে খুব আনন্দ ফুর্তি করছে। তো বিয়ে বাড়িতে মানে এইসব জিনিসগুলো খুব সুন্দর লাগে দেখতে, এই মুহূর্তগুলোই খুব সুন্দর লাগে। আর এখন আমরা মামা ও মামিকে নিয়ে মন্দিরে যাচ্ছি। এখানে বিজনিতে আশেপাশে থাকা যতগুলি মন্দির আছে, তো সেই সমস্ত মন্দিরে এখন প্রণাম করবে ওরা, তো এখান থেকে আশীর্বাদ নেবে। আর বিয়েতে এই সমস্ত নিয়ম তো আছেই, তোমরা জানোই। তো এখন আশেপাশে যতগুলো মন্দির আছে সেখানে প্রণাম করবে, আর আমরা এখানে এদের সাথে সাথে বাজনার সাথে সাথে ডান্স করতে করতে যাব, প্রচুর এনজয় করব। আর যা যা হয় সবকিছুই তোমরা এই ভিডিওটিতে দেখতে পারবে, নো টেনশন।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
এই মুহূর্তগুলো হয়তো একদিন অনেক পুরনো হয়ে যাবে। আজকে হয়তো আমরা একসাথে এখানে অনেকজন মিলে সবাই অনেক প্রচুর আনন্দ করছি, কিন্তু সবাই যখন আলাদা আলাদা জায়গায় থেকে অনেক দিন পর এই ভিডিওটা দেখব, সেদিনের ফিলিংটা হবো কেমন লাগবে দেখতে। তো এই জিনিসগুলো একটা স্মৃতি হয়ে থাকবে চিরকাল।
আমার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
আর এভাবেই দেখতে দেখতে বিয়ের আধা বেলা পার হয়ে গেল। এখন স্নান করানো হয়ে যাওয়ার পরই বাসি বিয়ে শুরু হবে। আর ফাইনালি এখন দেখতে দেখতে বাসি বিয়ে শুরু হয়ে গেছে। তো এখন বিকেল প্রায় চারটা বেজে গেছে। আর এখন দেখো বাসি বিয়ের দিন মানে কি আর বলবো, মামির চোখে প্রচুর জল, কারণ কিছুক্ষণ পরে সে তার নিজের ঘর থেকে বিদায় নেবে। আমরা তো সেখানে প্রচুর এনজয় করছিলাম, কিন্তু তার ফিলিংসটা দেখে খুবই খারাপ লাগছিল সত্যি কথা। আর বাসি বিয়ের দিন সাতটা পাক ঘুরতে হয়, এক একটা পাক ঘুরতে মামি এত কান্না করছিল কি আর বলবো, তার চোখ দিয়ে মানে জলের সমুদ্র বয়ে যাচ্ছিল। মানে সেটা দেখে মানে আমিও মানে একটু স্যাড হয়ে গেছিলাম, আমারও চোখ দিয়ে হঠাৎ করে জল এসে পড়েছিল। আসলে এই মুহূর্তগুলো আমিও সহ্য করতে পারি না, আমারও চোখ দিয়ে হঠাৎ করে জল এসে পড়ে।
বর্ষায় নেমেছে যে দেখো খুলে খুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাক।
আর এইভাবেই হাসি কান্না আনন্দ ফুর্তির মাধ্যমে বাসি বিয়েটা খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো। প্রচুর এনজয় করেছি, প্রচুর আনন্দ করেছি। আর প্রত্যেকটা মুহূর্ত আমি ক্যামেরায় বন্দি করে রেখেছি যাতে তোমাদেরকে দেখাতে পারি।
কাছে ডাকো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
আজ এই দিনটাকে আমি মনের খাতায় লিখে রাখবো। যদি কেউ আমাকে ভুলে যাও তবে আমার ইউটিউব চ্যানেল স্বপ্নের ছায়া ব্লগে তোমাদেরকে দেখাবো। আর আজকের এই মুহূর্তগুলো যত পুরনো হবে তত বেশি তোমাদের সামনে আমি স্মৃতি হয়ে থাকবো। আর এখন বিদায় মুহূর্ত, তাই প্রচুর এনজয় হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
वो करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में, खड़ी है बिहाइंड तो फिर आग लगी बस्ती में। Baby are you fine, sip करूँ वाइन, तू तो इतनी हॉट है मैं क्रॉस करूँ लाइन। वो करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में, खड़ी है बिहाइंड तो फिर आग लगी बस्ती में। Baby are you fine, sip करूँ वाइन, तू तो इतनी हॉट है मैं क्रॉस करूँ लाइन।
এইভাবেই আমরা রাস্তায় প্রচুর নাচানাচি করতে করতে, আনন্দ ফুর্তি করতে করতে আমরা এখন বরপেটার গোবিন্দ মন্দির এসে পড়েছি। আর এই বরপেটার গোবিন্দ মন্দিরে এখন মামা ও মামি এখান থেকে প্রণাম করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। আর মামি এখন ফাইনালি শ্বশুর বাড়ি এসে পড়েছে। তো এখন দেখো শ্বশুর বাড়ির গেটের সামনে এসে শ্বশুর বাড়ি জিন্দাবাদ গানে নাচ হচ্ছে, আর মামা ও মামি দুজনে প্রচুর ডান্স করছে, আর সাইড দিয়ে সবাই মিলে তাও এনজয় করছে। তো তোমরা এই মুহূর্তটা শুধু দেখতে থাকো।
কে এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, ও তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
আর এইভাবেই প্রচুর আনন্দ ফুর্তির মাধ্যমে, প্রচুর নাচানাচির মাধ্যমে আমার পার্ট টু ব্লগটি আমি এখানে শেষ করে দিচ্ছি।
খতম, বাই বাই, টাটা।